হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী আর জয়ীস জয়ফুল লাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো যেই ভিডিওটা শেয়ার করছি এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। তো বাজারে তো অনেকদিন আগেই তাল উঠে গেছে। এর মধ্যে আমি আমার শাশুড়িকে একদিন ফোন করে জিজ্ঞেস করছিলাম যে মা কবে তালের বড়া বানাবে, কারণ আমার শ্বশুর মশাই আর আমার বর দুজনেই তালের বড়া খেতে ভালোবাসে, এমনকি আমিও খুব ভালোবাসি তালের বড়া খেতে। তো মা আমাকে বলেছিল যে মায়ের নাকি খুব হাতে ব্যথা, তাল গুলতে পারবে না, আর ওই জন্য নাকি এবার আর তালের বড়া বানানো হয়নি। তো আমাকে বলল যে তুই যখন আসবি তখন এসে বানিয়ে সবাইকে খাওয়াস। তো আমি এসেছিলাম শ্বশুর বাড়িতে, আর আমি না আজকে সকালবেলা একটা বড় দেখে তাল রেখেছিলাম জানেন। আর দুপুরের দিকে আবার আমার বরের এক বন্ধুর মা এসে এই যে যেই তালটা আমি এখন ছাড়াচ্ছি এই তালটা দিয়ে গেছে। তো উনি প্রতি বছরই এসে তাল দিয়ে যান একটা করে, ওনার ছেলের শ্বশুর বাড়িতে গাছ রয়েছে, তো উনি দিয়ে গেলেন। আর এই তালটা বেশি পেকে গিয়েছে, তো ওই জন্য এই তালটারই আজকে বড়া বানাবো। তো এই যে আমি তাল নিয়ে নিয়েছি, এবার তালটাকে ছাড়াচ্ছি, আর ওইদিকে নারকেল কুড়িয়ে নিয়েছি। তো এই তাল ছাড়ানো, তাল গোলা এগুলো না ছোটবেলাতে মায়ের থেকেই শিখেছিলাম। মা যখন ছোটবেলায় তালের বড়া বানাতো, যখন তাল গুলতো, ওই গোলা দেখে আমারও খুব ইচ্ছে করতো যে কিভাবে মা গুলছে, আর বায়না করতাম মার কাছে যে মা আমি গুলবো, আমি গুলবো। তো তখনই শিখেছিলাম। আর এই তাল নিয়ে কত স্মৃতি রয়েছে জানেন। আমার কাকু বাড়ির পাশে একটা তাল গাছ ছিল, আর এই তালের সিজনে আমি না ওই কাকু বাড়িতে গিয়ে থাকতাম তাল কুড়োবার জন্য। আমি আর আমার কাকুর ছেলে, মানে আমি আর আমার ভাই দুজনে রাত্রিবেলা শুয়ে শুয়ে জেগে থাকতাম যে ধপ করে তাল পড়ার আওয়াজ হলেই গিয়ে তাল কুড়োবো। আর এই তাল কুড়োতে যাওয়ার জন্য অনেক বকা খেয়েছি ঠাম্মা আর মায়ের কাছে জানেন। এখনো তালের সিজন আসলে আমার সেই সব কথা মনে পড়ে যায়। তো এই যে এদিকে আমার তাল ছাড়ানো হয়ে গেছে, এইবার তালগুলোকে গুলে তারপরে ফিরে আসছি। এই যে আমি এদিকে তাল গুলে নিয়েছি, আর ওই গোলা তালের মধ্যে মিশিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, সুজি, অল্প করে চালের গুঁড়ো আর চিনি। তো চিনিটা এদিকে গলুক, আর আমি আরেকদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই বড়াগুলো ছেড়ে দেব। তো আজকে না আমার বরের ওই বন্ধুর মা, মানে কাকিমা আমাকে বলছিল যে তালের নাকি আবার মালপোয়াও হয়। তো উনি আমাকে সমস্ত পদ্ধতি বলে দিয়েছে। তো আজকে ভাবছি একটু তালের মালপোয়া বানাবো। তো এই বড়াগুলো হয়ে গেলে ওই গোলার মধ্যেই অল্প করে ময়দা মিশিয়ে আর দুধ মিশিয়ে মালপোয়া বানাবো। তো চলুন এবার এক এক করে বড়াগুলো কড়াইতে ছেড়ে দিই।
তো এই যে আমার তালের বড়া বানানো কমপ্লিট, আর ওইদিকে চলছে মালপোয়া ভাজা। তো প্রথমবার মালপোয়াটা হয়নি খুব একটা ভালো, পরের বার মা এসে ময়দা দিয়ে ঠিকঠাক করে দেওয়াতে ভালো হয়েছে। এই যে দেখুন মালপোয়া। তো আপনারাও কারা আমার মতন তালের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। টাটা।